28টি জাতিগোষ্ঠী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি।
চারুকলার শিক্ষার্থী, অ্যালামনাই, শিক্ষক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, র‍্যালিতে অংশগ্রহণের জন্য মুখোশগুলো শেখ মনির স্যারের কাছ থেকে বুঝে নেওয়ার জন্য। শেখ মনির স্যারের কাছ থেকে মুখোশ নিয়ে যারা র‍্যালি করতে চায়, মুখোশগুলো বুঝে নিতে হবে। চারুকলার শিক্ষার্থী, অ্যালামনাই, শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, মনির স্যারের কাছ থেকে চারুকলার ভেতর থেকে মুখোশগুলো বুঝে নিতে হবে। চারুকলার অ্যালামনাই জনি, রনি, লেমন ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মুখোশ নিয়ে র‍্যালিতে যাবেন যারা, মুখোশগুলো একটু বুঝে নিতে হবে মনির স্যারের কাছ থেকে। হৃদয়, রাহাত, রাকিব, হৃদয়।
ভাই, একটু এদিকে
হৃদয়, রাহাত, রাকিব, জনি।
ভাই, অনুভূতি কেমন? অনুভূতি?
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
সাঁওতাল।
আমি গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে
বলছি, অনুভূতি কেমন? কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
আপনারা দয়া করে কেউ ঘোষণা মঞ্চে আসবেন না। আমি গণমাধ্যম, সম্মানিত গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন জাতিগোষ্ঠী, সম্মানিত জাতিগোষ্ঠী যারা বাংলাদেশ শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে এসেছেন, আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারা, আমাদের সম্মানিত বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম, শুভ নববর্ষ। আমি সম্মানিত গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা ঘোষণা মঞ্চে কেউ আসবেন না। আমাদের 28টি বিভিন্ন জাতিগোষ্ঠীর নাম আমি ঘোষণা করছি, যারা বাংলাদেশ শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে এসেছেন, যারা আমাদের এই নববর্ষ, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। ম্রো সম্প্রদায়, মারমা সম্প্রদায়, লুসাই সম্প্রদায়, বোম সম্প্রদায়, খুমি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গ্যা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়, চা জনগোষ্ঠী।
আপনারা যারা ওই পাশে মঙ্গল শোভাযাত্রা ব্যানার নিয়ে এসেছেন,
নিয়ে নেবো।
আমি শিল্পকলার দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের একটা ব্যানার আমরা দেখতে।